ই রহমানুর রহিম আমাদের আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আমাদের গত সাতাইশ তারিখ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ছিল আমরা সিলেট জেলার যুব দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছি আমাদের সিলেট জেলার নেতৃবৃন্দ কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনা মোতাবেক আমাদের উসমাইনগর উপজেলায় আমরা আজকে তিরিশ তারিখ যুব একটি বিশাল র্যালি যেটা আমাদের উসমাইনগরের সর্বকালের সর্বশ্রেষ্ঠ রেলি হিসাবে বিবেচিত হয়েছে আমি উসমাইনগর উপজেলা যুব দলের পক্ষ থেকে ও সিলেট জেলা যুব দলের পক্ষ থেকে আমাদের উসমাইনগর উপজেলা যুব দলকে আমাদের উসমাইনগর উপজেলা যুব দলের আওতাধীন আমাদের আটটি ইউনিয়ন যুব দলের সর্বস্তরের নেতৃবৃন্দদেরকে আমরা ও আমাদের বিএমপি ও স্বেচ্ছাসেবক দল ছাত্রদল কৃষক দল উলামা দল শ্রমিক দল সহ যে সকল সিনিয়র নেতৃবৃন্দ আমাদের রেলিকে সুন্দর করার জন্য এসে সহযোগিতা করেছেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা শাখার পক্ষ থেকে উসমাইনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি তার পাশাপাশি আমাদের বাংলাদেশের সাবেক শহীদ প্রেসিডেন্ট জাউর রহমানের হাতে করা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আজকে হেঁটে হেঁটে পাপা করে সাতচল্লিশ বৎসরে পা দিয়েছে আমি একজন যুবদলের কর্মী হিসাবে আমি যুবদলের শুভকামনা করছি ভবিষ্যতেও যেন যুবদল বাংলাদেশের ক্লান্তি লগ্নে অগ্রণী ভূমিকা পালন করে বর্তমানেও আমাদের জাতীয় নির্বাচনকে নিয়ে যে সমস্ত ষড়যন্ত্র রয়েছে আমরা উসমাইনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে সকল ষড়যন্ত্রকে মোকাবিলা করে আমাদের জাতীয় ইলেকশনকে ত্বরান্বিত করতে উসমাইনগর উপজেলা যুবদল অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমি মনে করি অন্যতায় আমরা সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে দুর্বার আন্দোলনের দিকে এগিয়ে যাব পরিশেষে সবাইকে একটি অনুরোধ করছি আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের সিলেটের এক কোটি মানুষের দেহস্পন্দন